বাংলাদেশের প্রায় 26টি জেলাতে এই Russel viper বা চন্দ্রবোড়া সাপের দেখা মিলছে। বিশেষ করে যারা কৃষি জমিতে কাজ করে, কৃষকদেরকে বেশি কামড়াচ্ছে, কারণ তারা মাঠে থাকছে এবং ওই মাঠেই এই সাপের উপদ্রব বেশি দেখা যাচ্ছে। ভাইপারিডি পরিবারভুক্ত ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিষধর সাপের নাম Russel viper. চন্দ্রবোড়া সাপের বিষ হেমাটোটক্সিক হওয়ার কারণে রক্ত জমাট বাঁধতে পারে দ্রুত, যার কারণে রোগীর হার্ট অ্যাটাক বা মাল্টি অর্গান ফেইলুর হতে পারে, মাংসপেশি পচে যায় এবং মেডিকেল ইমার্জেন্সি দেখা দেয়। এখন বর্ষা মৌসুম, কাউকে কামড়ালে ওই রোগী নিয়ে সময় নষ্ট না করে খুব দ্রুত হাসপাতালে নিয়ে আসতে হবে।